নমস্কার, আমি অনিন্দিতা, আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেলের একটা নতুন ভিডিওতে। এটা দু হাজার পঁচিশের প্রথম ভিডিও। তো ভিডিও শুরুতেই আপনাদের সকলকে জানাই নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা। আশা করি দু হাজার পঁচিশ আপনার এবং আপনার পরিবারের খুব সুখে শান্তিতে এবং খুব ভালোভাবে কাটবে। তো এবার আজকের ভিডিওর কথায় আসা যাক। আজকের ভিডিওটা হতে চলেছে একটা বুক রেকমেন্ডেশন ভিডিও। এই ভিডিওতে বেসিক্যালি আমি বারোটা বই সাজেস্ট করব বিগিনার্সদের জন্য, বিশেষত ছাত্রছাত্রী অর্থাৎ কিশোর কিশোরীদের জন্য। এবং প্রত্যেকটা বই তাদেরকে এই ডিস্ট্রাকশনের যুগে দাঁড়িয়ে একটা ফোকাসড এবং ডিসিপ্লিন লাইফ লিড করতে সাহায্য করবে, তাদেরকে একটা বেটার মানুষ হতে সাহায্য করবে, নিজেদের রুট এবং কালচারের সাথে কানেক্টেড থাকতে সাহায্য করবে এবং জীবনে মূল্যবোধ এবং আদর্শ নিয়ে তারা একটা সুন্দর জীবনযাপন করতে পারবে। তো আশা করি আজকের ভিডিওটা হেল্পফুল হবে। তো চলুন আর দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। তো প্রথমে আমি এই লিস্টটা থেকে শুরু করছি। প্রথম যে বইটা আমার হাতে আসছে সেটা হলো ছাত্র জীবনে উপনিষদ। এটা স্বামী আত্মশ্রদ্ধানন্দজির সংকলক এবং সম্পাদক। এই বইটাতে বেসিক্যালি উপনিষদের এক উপনিষদ থেকে ছাত্র জীবনে কোন কোন শিক্ষাগুলো প্রয়োগ করে ছাত্রছাত্রীরা জীবনটাকে আরও সুন্দর করে তুলতে পারবে এবং নিজেদেরকে মানুষ হিসেবে আরও সুন্দর করে তুলতে পারবে, সেই নিয়ে এই বইটা। আমি সূচিপত্রটা এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর করে বইটাকে সাজানো হয়েছে। এরকম কিছু ছবিও আছে, এরকম ছবিও আপনারা পাবেন। খুবই সুন্দর করে বইটাকে সাজানো হয়েছে এবং এই বইটার মুদ্রিত মূল্য খুবই কম, মাত্র পনেরো টাকা। এটা উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত। তো এটা প্রথম বই। আপনার এরপরের বই যেটা ছাত্রছাত্রীদের জন্য আরেকটা খুব উপকারী, সেটা হলো ছাত্র জীবনে ভগবদ্গীতা। আশা করি বইটা দেখা যাচ্ছে। খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে বইটাকে, প্রচ্ছদটা খুবই সুন্দর। এই বইটাতেও শ্রীমদ্ ভগবদ্গীতা থেকে যে যে শিক্ষাগুলো ছাত্র জীবনে খুবই গুরুত্বপূর্ণ, একজন মানুষকে মানুষ হিসেবে গড়ে তোলার জন্য খুবই গুরুত্বপূর্ণ, ছোটদেরকে এই সময় থেকে যদি আমরা এই শিক্ষাগুলো দিতে পারি তাহলে এই যুগে দাঁড়িয়ে কিন্তু তারা ডিস্ট্র্যাক্টটা কম হবে এবং নিজেদের মূল্যবোধগুলোকে ধরে রেখে একটা সৎ এবং সুস্থ জীবন এবং একটা সুস্থ সমাজ গড়ে তুলতে পারবে। খুবই সুন্দর করে এই বইটাকে ওরকম সাজানো হয়েছে। এই বইটাও আপনার উদ্বোধন থেকে প্রকাশিত। এই বইটার মুদ্রিত মূল্য পনেরো টাকা। তো এই বইটা আমার মনে হয় ছাত্র জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটা বই এবং আপনি বিগিনার্স হলেও ছাত্র না হলেই বইটা পড়তে পারেন। আমার তো খুবই ভালো লেগেছে। তো এরপরে শ্রীমদ্ ভাগবতের কথা বলবো। ভাগবতের কথা ও গল্প, স্বামী অমলানন্দজির লেখা এই বইটা মিষ্টি একটা প্রচ্ছদ। এইটাতে আপনি ভাগবতের দশম সরি ভাগবতের দ্বাদশ স্কন্ধই আপনি পাবেন, কিন্তু গল্পের আকারে ছোট ছোটোভাবে যে গল্পগুলো জানা দরকার বা যে গল্পগুলো থেকে আমরা ভালো জীবন শিক্ষা পেতে পারি সেই গল্পগুলোকেই বইটাতে তুলে ধরা হয়েছে কিশোর কিশোরীদের উপযোগী করে, এবং যারা একদমই বিগিনার্স এইগুলো পড়ার ক্ষেত্রে তাদের জন্য। আমারও তো পড়তে বেশ ভালো লেগেছে, কারণ গল্প শুনতে গল্প পড়তে সবসময় ভালো লাগে এবং সেগুলো যদি শিক্ষামূলক গল্প হয় তাহলে তো আরোই ভালো লাগবে।
তো এই বইটাও একদমই ছোটদের জন্য পারফেক্ট, যারা ছাত্রছাত্রী যারা পড়াশোনা করছে, যাদের জীবন আস্তে আস্তে নিজেরা গড়ে তুলছে, এই সময় এই বইগুলো পড়া তাদের জন্য খুবই উপকৃত হবে হবে তারা খুবই উপকৃত হবে এই বইগুলো পড়ে। এবং আমার মনে হয় কোথাও গিয়ে আমরা আমাদের রুট থেকে তো অনেকটা দূরে চলে যাচ্ছি, তো সেখানে এই বইগুলো আমাদের রুটের সাথে কানেক্টেড থাকতে ছোটো বয়স থেকে তাদেরকে সাহায্য করবে। এই বইটার মুদ্রিত মূল্য ষাট টাকা। এটা আমি নিয়েছিলাম বেলুড় মঠ থেকে। তো এরপরে রামায়ণ সাজেস্ট করব, ছেলেদের রামায়ণ, উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর এই বইটা। এখানে পুরো রামায়ণই পাবেন, প্রত্যেকটা কাণ্ডই পাবেন, তবে অ্যাডাল্ট কন্টেন্ট যেগুলো আছে সেগুলো বাদ দিয়ে ছোটদের জন্য এই বইটা লেখা হয়েছে। তো সেখানেও কিশোর কিশোরী ছাত্রছাত্রীদের এই বইটা অবশ্যই দেওয়া উচিত, রামায়ণ সবার জানা উচিত। এই বইটা দেজ থেকে প্রকাশিত, বইটার মুদ্রিত মূল্য আশি টাকা। তো অবশ্যই এটা পড়তে পারেন, বা যদি প্রথম থেকে আপনিও নিজে পড়া শুরু করতে চাইছেন একদম ইনিশিয়াল স্টেজ থেকে, যেরকম আমি করেছিলাম, তাহলে কিন্তু এই বইটা আপনিও পড়তে পারেন, আপনারও ভালো লাগবে। এরপর অবশ্যই মহাভারত তো সাজেস্ট করতেই হবে, ছেলেদের মহাভারত উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর। এই বইটাতেও আপনি মহাভারত পুরোটাই পাবেন, তবে ওই আবারও যেরকম অ্যাডাল্ট কন্টেন্টটুকুনি বাদ দিয়ে প্রত্যেকটা পর্বই আপনি এখানে পাবেন। এবং এই বইটাও দেজ থেকে প্রকাশিত। এই বইটার মুদ্রিত মূল্য একশো ষাট টাকা। তো অবশ্যই রামায়ণ এবং মহাভারত দুটোই এই ইয়াং জেনারেশনের পড়া উচিত, জানা উচিত, নিজেদের রুটের সাথে কানেক্টেড থাকা উচিত, জীবনকে একটা ঠিকঠাক পথে মূল্যবোধের সাথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কোনটা করা উচিতের থেকে বেশি কোনটা করা উচিত নয় সেটা জানার জন্য মহাভারত অবশ্যই পড়া উচিত। তো এটা বেশ ভালো একটা বই, অবশ্যই দিতে পারেন। তো এরপরে দুটো বই আমি এক একসাথে আপনাদেরকে সাজেস্ট করব। প্রথমটা হলো মূল্যবান কাহিনী, আর দ্বিতীয়টা হলো শিক্ষামূলক কাহিনী। তো মূল্যবান কাহিনী একটু আর একটু বেশি ছোটদের জন্য, তবে এটা যেরকম এখানে দেখতে পাচ্ছেন আমরা এই গল্পগুলো ছোটো থেকে পড়ে বড় হয়েছি, এটা বেশ ছোটদের জন্য। এবং তার সাথে সাথে নীতিকথার যে গল্পগুলো যেরকম পড়তাম ওরকমই এগুলো প্রত্যেকটা গল্পের শেষে শেষে যে নীতিকথাগুলো লেখা আছে, তো এটাও পড়া যেতে পারে। তবে যদি আরেকটু বড়দের জন্য এরকম গল্প পড়তে চান তার জন্য শিক্ষামূলক কাহিনী এই বইটা বেশ ভালো। এই বইটাতে এরকম গল্প আছে এবং সেই গল্প থেকে আমরা কী কী শিখতে পারি সেটাও আছে, তবে গল্পগুলো একটু বড়দের জন্য, মানে কিশোর কিশোরীদের জন্য উপযুক্ত, এটা ভালো লাগবে পড়তে। এবং এই দুটো বই আপনার গীতা প্রেস থেকে প্রকাশিত। এই শিক্ষামূলক কাহিনী এই বইটার মুদ্রিত মূল্য মাত্র দশ টাকা, আর মূল্যবান কাহিনী এই বইটার মুদ্রিত মূল্য পনেরো টাকা। তো এই দুটো বেশ ভালো অপশন জীবনে মূল্যবোধ গড়ে তোলার জন্য, তো এই দুটো অবশ্যই দিতে পারেন। এটা একদম ছোটদের জন্য আর এটা আরেকটু বড়দের জন্য। এরপরে এই লিস্টটাতে আসা যাক। প্রথম যে বইটা এই লিস্টে আছে সেটা হলো আদর্শ ছাত্র জীবন, স্বামী স্বগতানন্দজির লেখা এই বইটা। প্রচ্ছদটা খুবই সুন্দর। এই বইটাতে আদর্শ ছাত্র জীবনে আমাদের কী কীরকম হওয়া উচিত, কোন কোনগুলো গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা জিনিসই এখানে তুলে ধরা হয়েছে। সেখানে একাগ্রতা, পরীক্ষা, পড়াশোনার পদ্ধতি, আত্মবিশ্বাস, পবিত্রতা, ব্রহ্মচর্য, ধৈর্য, অধ্যবসায়, সংস্কার, চরিত্র, সব কিছুই, জ্ঞান শিক্ষা, তো সমস্ত কিছু নিয়ে এই বইটা একদমই আদর্শ একটা স্টুডেন্টের জন্য। এখান থেকে সে তার জীবনটা একটু সুন্দর ডিসিপ্লিন নিয়ে গড়ে তুলতে পারবে এবং আরও ভালো অ্যাচিভ করতে হেল্প করবে, আরও বেটার অ্যাচিভার হতে এই বইটা তাকে সাহায্য করবে। তো এই বইটাও আপনার Ramakrishna Mission Institute of Culture Golpark থেকে প্রকাশিত, মুদ্রিত মূল্য দশ টাকা। তো এটাও কিন্তু দারুণ একটা বই, কম দাম কিন্তু এগুলো একদম দারুণ মূল্যবান বই। তো এটাও কিন্তু আপনি আপনার বাড়ির সদস্যকে দিতে পারেন, কিশোর কিশোরী যে ছাত্র জীবনে রয়েছে তাকে অবশ্যই এটা উপহার দিতে পারেন। এরপরে দুটো ব্যক্তিত্বকে নিয়ে পড়াটা খুব দরকার আমার মনে হয় এই বয়সে। প্রথমটা হলো স্বামীজিকে নিয়ে পড়া, স্বামীজিকে জানাটা খুব গুরুত্বপূর্ণ। তো সবার স্বামীজি এটা খুবই ভালো একটা বই, এটা আমি ক্লাস ফাইভে ভালো রেজাল্ট করার জন্য উপহার পেয়েছিলাম। এই বইটাতে স্বামীজিকে জানার জন্য যতটা সেই বয়সে ইনিশিয়াল স্টেজে এই বইটা একদম পারফেক্ট। স্বামীজির জীবনের স্মরণীয় ঘটনা, ভারতবর্ষ পুনরুত্থানের উপায়, স্বামীজির জীবন এবং স্বামীজি শিকাগো বক্তৃতা খুবই গুরুত্বপূর্ণ। তো এই বইটা বেশ পুরনো একটা এডিশন আমার কাছে আছে, তো তিন টাকা দাম, এখন দশ টাকার মধ্যে, আশা করি দশ পনেরো টাকার মধ্যে বইটা এখনও পাওয়া যায়। তো অবশ্যই এই বইটা পড়বেন এবং আপনার বাড়ির ক্ষুদে সদস্যদেরও পড়াবেন, দারুণ একটা বই। এবার স্বামীজির সাথে সাথে যে আরেকটা মানুষকে জানাটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হলো নেতাজি। তো ছোটদের নেতাজি কৃষ্ণা বসুর একদম পারফেক্ট নেতাজির জীবনের একটা ওভারভিউ পাওয়ার জন্য। আমি এখানে সিনপসিসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই বইটাও দারুণ একটা বই ছোটদের জন্য। নেতাজি জীবনে হাইলাইটেড পয়েন্টগুলো এই বইটাতে তুলে ধরা হয়েছে ছোটদের উপযোগী করে। তবে ছোট মানে কিশোর কিশোরীদেরও ভালো লাগবে, আমাদেরও পড়তে ভালো লাগবে, কারণ নেতাজি স্বামীজি এমন দুজন মানুষ যাদের সম্পর্কে সব কিছু পড়তে ভালো লাগে। তো একদম প্রথমের দিকে পড়া থাক, মানে প্রথমের দিকে একদম শুরুর দিকে নেতাজি বা স্বামীজিকে নিয়ে এই বইগুলো খুবই উপকার করবে তাদের মনে একটা আইডিয়াল মানুষ গড়ে তুলতে, তাদের একজন আইডিয়াল মানুষ গড়ে তুলতে এবং তাদের ঠিকঠাক আইডল চুজ করতে। কারণ ডিস্ট্রাকশনের এবং সোশ্যাল মিডিয়ার যুগে ভুলভাল আইডল চুজ করে ফেললে জীবনটাই নষ্ট হয়ে যেতে পারে। তো সেখানে স্বামীজি বা নেতাজিকে আইডল করে অবশ্যই জীবনে চলা উচিত। এই বইটা আনন্দ থেকে প্রকাশিত, এটার মুদ্রিত মূল্য একশো টাকা দেখাচ্ছে, তবে এখন হয়তো একটু বেড়েছে কারণ আমারটা বেশ পুরনো, আমারটা দু হাজার আঠেরো এডিশন। তো অবশ্যই স্বামীজি এবং নেতাজিকে জানাটা খুব দরকার, তো এই বই দুটো অবশ্যই দিতে পারেন। এরপরে আমি দুটো ফিকশান দেখাবো। প্রথমটা হলো গল্পের সংকলন কর্পূর কাঠের বাক্স, দীপান্বিতা রায়। এই বইটা আমি রিসেন্টলি share ও করেছিলাম আমার প্রিয় দু হাজার চব্বিশে পড়া বইগুলোর মধ্যে, সে ভিডিওটা না দেখে থাকলে দেখবেন। দীপান্বিতা রায়ের গল্পের আমার সবথেকে যেটা ভালো লাগে, সামাজিক গল্প লেখে এবং তার মধ্যে মূল্যবোধটা খুব গুরুত্বপূর্ণ জায়গা থাকে মূল্যবোধের। তো এখানে ছটা গল্প পাবেন এবং প্রত্যেকটা গল্পই আপনাকে কিছু না কিছু মূল্যবোধ শেখাবে, মানবিকতা শেখাবে। তো আমার মনে হয় এই যুগে দাঁড়িয়ে যেখানে মানবিকতা, মূল্যবোধ এগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, সেখানে দাঁড়িয়ে এইরকম গল্প অবশ্যই ছোটোবেলা থেকে পড়া উচিত, যেখানে মানুষের মনের মধ্যে ছোট থেকেই এই জিনিসগুলো তৈরি হবে। তো এবং সেটা বাড়ির লোক হিসেবে, বড় হিসেবে আমাদেরও দায়িত্বের মধ্যে পড়ে ওদেরকে এই বইগুলো পড়ানো। এই বইটা আনন্দ থেকে প্রকাশিত, মুদ্রিত মূল্য একশো টাকা। তো এই বইটা অবশ্যই আপনি নিজেও পড়তে পারেন এবং আপনার বাড়ির কিশোর কিশোরীকেও এই বইটা অবশ্যই দিতে পারেন। আর সবার শেষ এবং খুব গুরুত্বপূর্ণ একটা বই আমি সাজেস্ট করব, দীপান্বিতা রায়ের মহিদাদুর অ্যান্টিডোট। এটা এবছর এবছর মানে দু হাজার চব্বিশে এই বইটা সাহিত্য একাডেমি পেয়েছিল শিশু সাহিত্যে। সত্যি একাডেমি পুরস্কার পাওয়ার মতোই একটা বই। এই বইটাতে বেসিক্যালি লেখিকা একটু এগিয়ে যাচ্ছেন, এটা একটা সায়েন্স ফিকশন, অনেক বছর পর পৃথিবীটা কীরকম হবে সেই নিয়ে লেখা একটা বই, যেটা কোথাও গিয়ে শুধু গল্প নয়। আমার এই বইটা পড়তে পড়তে বারবার মনে হচ্ছিল আমাদের ভবিষ্যতে হয়তো বইটাতে আমরা দেখছি। তো সেই জন্যে আমি চাই স্টুডেন্টরা পড়ুক এই বইটা, কিশোর কিশোরীরা পড়ুক, যারা ইয়াং জেনারেশন তারা পড়ুক, এবং তাদেরকে অন্তত যদি ওয়ান পার্সেন্ট এই বইটা ভাবায় যে আমরা ঠিক কোন দিকে যাচ্ছি, সেটা বোধহয় খুবই গুরুত্বপূর্ণ। তো আমি চাই বইটা কিশোর কিশোরীরা পড়ুক এবং ভাবুক। যদি বইটা নিয়ে একটা ডিটেল রিভিউ অলরেডি আমার চ্যানেলে আছে, বইটা সম্পর্কে ডিটেলে জানতে চাইলে সেই রিভিউটা আমি দিয়ে দেবো, লিঙ্ক চেক করে নেবেন। এই বইটাও আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত, মুদ্রিত মূল্য দুশো টাকা। তো এটাও আমি শেষেই রেখেছি এই জন্য, কারণ এই বইটা পড়ে একটু ভাবুক যে আমরা ঠিক কোন দিকে যাচ্ছি। এই ছিল মোট বারোটা বই যেগুলো আমি কিশোর কিশোরীদের জন্য সাজেস্ট করলাম, এবং আপনারাও পড়তে পারেন বিগিনার্স হলে। আমার এই ভিডিওটা বানানোর এবং বছরের প্রথম এই ভিডিওটা বানানোর পিছনে উদ্দেশ্য, প্রথম কথা এই যে বই পড়ার অভ্যেসটাকে আরও বেশি করে যাতে মানুষের মধ্যে ছড়ানো যায়, এবং ছোট বয়স থেকে কোনো অভ্যেস গড়ে তুললে বড় হয় সেটা গড়তে এত প্রবলেম হয় না। এবং এমন কিছু বই সাজেস্ট করলাম যেগুলো এই সময় দাঁড়িয়ে ডিস্ট্রাকশনের যুগে, ফোনের যুগে মানুষকে মূল্যবোধ, মানুষকে ভালো শিক্ষা দেবে এবং ছোটরা এক ভালো মানুষ হওয়ার দিকে অগ্রসর হবে এবং নিজেদের রুটটাকে ভুলবে না, নিজেদের রুট, নিজেদের কালচার এগুলোকে ভুলবে না। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই like করতে ভুলবেন না, আর comment সেকশন তো আপনাদের জন্য খোলাই আছে। আর এখনও অবধি বানানো চ্যানেলের কন্টেন্ট ভালো লেগে থাকলে চ্যানেলটাকে subscribe করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরের দিন পরের কোনো ভিডিও নিয়ে। ততদিন নিজে ভালো থাকুন, আশপাশটাকে ভালো রাখুন, নিজে পজিটিভ থাকুন, আশপাশটাকে পজিটিভ রাখার চেষ্টা করুন, নিজে বই পড়ুন, অন্যকে বই পড়ার জন্য উৎসাহিত করুন এবং বই নিয়ে প্রচুর প্রচুর আলোচনা করুন। নমস্কার।